কি অবস্থা সকলের? তো এভরিওয়ান, আজকে কথা বলবো Shakib Khan এর প্রিয়তমার পর অবশ্যই প্রিয়তমা টু সিনেমাটি হওয়া উচিত ছিল, কারণ প্রিয়তমা টু সিনেমাটি হলে বাংলা ইন্ডাস্ট্রির হয়তোবা সিনেমা, যারা সিনেমা প্রেমী আছি, সাকিবিয়ান আছি, তাদের কিন্তু অন্য লেভেলের একটি সিনেমা হতো, তাদের কিন্তু অনেক আনন্দ হতো এবং আবারও প্রিয়তমার মতো একটি দারুণ বিজনেস করতে পারতো প্রিয়তমা টু সিনেমাটি। তো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি বলবো প্রিয়তমা টু সিনেমাটি হয়তোবা খুব শীঘ্রই হওয়া উচিত, কারণ আরশাদ আদনান ভাই অন্য কোনো সিনেমা না নিয়ে প্রিয়তমা টু সিনেমাটা সবের আগে করা উচিত আমার মনে হয়। আপনাদের কাছে কেমন মনে হয় জানাবেন কমেন্ট বক্সে, আমি অবশ্যই পড়ব। তো এভরিওয়ান, চলেন ভিডিওটি শুরু করি। প্রথমে বলে রাখি, শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু এরকমটা হয় না, যেরকম আমরা সাউথ ইন্ডিয়ানের দিকে তাকালে দেখতে পারবো যে একটি সিনেমা যখন সাফল্য পায় তখন কিন্তু এই সিনেমাটি শুধুমাত্র পার্ট টু না, পার্ট থ্রি এবং ফোর পর্যন্ত কিন্তু আসে। তো বাংলাদেশের বেলায় একটি সিনেমা সাফল্য পেলে তারপর কিন্তু পরিচালকরা অন্য আরেকটি সিনেমা কিন্তু সাহস করে না করার জন্যে। কিন্তু একটি সিনেমা সাফল্যের পর যেরকম পরবর্তীতে সেটার পার্ট টু যখন আসে তখন দর্শকদের মনে কিন্তু তার থেকেও বেশি আগ্রহ থাকে সেই সিনেমাটা দেখার জন্যে। আমি কিন্তু বিগতকালে অনেক ভিডিও করেছি এই নিয়ে, আরও একটি ভিডিও হয়তো বা আমি করেছি প্রিয়তমা টুর জন্যে, তো আপনারা অবশ্যই সাপোর্ট করবেন আমাকে, কারণ আমি যখন এসব নিয়ে আলোচনা করব অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, বেশি দেখবেন ফুল ভিডিওটা, তাহলে কি হবে আমার ভিডিওটা কিন্তু আরশাদ আদনান ভাইয়ের অবধি পৌঁছবে, হিমেল আশরাফ ভাইয়ের পর্যন্ত পৌঁছাবে। তো এখন কিন্তু প্রিয়তমা টু নিয়ে কেউ কথা বলতেছে না, হয়তো হিমেল আশরাফ ভাইকে আমরা এরকম কিছু কথা বলেছি, সে কিন্তু একটা পরিচালক। দেখেন হিমেল আশরাফ ভাই হিসাবে বাংলাদেশে অনেক ভালো মানের সিনেমা করেছে, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি টাকা বিজনেস করা সিনেমা কিন্তু হিমেল আশরাফ ভাইয়েরই। তো হিমেল আশরাফ ভাইয়ের বিরুদ্ধে যে আমরা বদলাম বলি, হিমেল আশরাফ ভাইকে নিয়ে সমালোচনা করেছি, এটা কিন্তু আসলে উচিত হয় না, যেই কারণে হিমেল আশরাফ ভাই কিন্তু এখন সিনেমা থেকে দূরে সরে গেছেন, হিমেল আশরাফ ভাই কিন্তু এখন বিরতিতে আছেন। তো আমার উচিত ছিল Shakib Khan কে নিয়ে হিমেল আশরাফ ভাই আরও সিনেমা করার, বাট বেসিক্যালি প্রিয়তমা টু সিনেমাটা করার। প্রিয়তমা কিন্তু বাংলার ইতিহাসে একটি কাঁপুনি ধরিয়ে দিয়ে গেছে ব্যবসায়িকভাবে। তো আমি চাই, বেসিক্যালি অবশ্যই চাই প্রিয়তমা টু সিনেমাটি হোক খুব তাড়াতাড়ি, কিন্তু প্রিয়তমা টুটি জুজু হয় আগামী ধরেন আগামী বছর আল্লাহ জু বাঁচায় রাখিয়া রোজার ঈদে জু প্রিয়তমা টু সিনেমাটি আসে, দেখেন তো কি একটা কাঁপুনি ধরাবে। তো আমরা দেখতেছি যে এই বড়াইদে তুফান আসতেছে, এটাও ভালো বিজনেস করবে। তারপর প্রিয়তমা টু আসলো, এইভাবে যে একের পর এক ধামাকা বাংলা ইন্ডাস্ট্রিতে আসে আসে তাহলে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি উঠতে বেশি দিন লাগবে না, বাংলা ইন্ডাস্ট্রিতে সিনেমা হল বাড়তেও বেশি দিন লাগবে না। এই ইন্ডাস্ট্রি এরকম উপরে উঠতে থাকবে যে তামিলের মতো কিন্তু সাউথের মতো কিন্তু উঠবে, একদম কারাবা উঠে যাবে, মানে দর্শক কিন্তু অবাক হয়ে যাবে। তো বুদ্ধি দিয়ে কিন্তু কিছু কাজ করতে হয়, যে কাজগুলা কিন্তু ইন্ডাস্ট্রির ভালোর জন্যে অনেক কাজ কিন্তু বুদ্ধি মেধা খাটিয়ে কিন্তু করতে হয়। শুধুমাত্র সিনেমা তো করলে হবে না। বিগতকালেও বাংলাদেশে অসংখ্য সিনেমা করেছে, এক একটা নায়ক পনেরো থেকে বিশটার মতো সিনেমা আগেকার মুক্তি দিয়েছে আগেকার সময়। তো সেই সিনেমা লাভ হয়েছে কোনো হয় নাই, ঘুরে ঘুরে একটা সিনেমায় সেই নায়কের সফল পেয়েছে, বাকি চোদ্দোটা সিনেমা শুধু জলে গেছে। তো এভরিওয়ান, সিনেমার মতো সিনেমা একটাই কিন্তু যথেষ্ট, একটা সিনেমাই কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি মুড় ঘুরিয়ে দিতে পারে। তো আমি বেসিক্যালি অবশ্যই চাই প্রিয়তমা টু সিনেমাটি হোক। আপনারা আমাদের আমার সাথে আপনারাও চাই চান কিনা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট না করলে জানতে পারবো না। সকলেই আমরা সাকিবিয়ানরা একজোট হয়ে প্রতিবাদ করি এবং প্রিয়তমা টু চাই। অবশ্যই প্রিয়তমা টু আমাদেরকে দিতে হবে, অবশ্যই প্রিয়তমা টু আসবে। তো আরশাদ আদনান ভাইও কিছুদিন আগে বলেছে আমাদেরকে প্রিয়তমা টু নিয়ে কিছু আলোচনা করেছে। তো আমরা অবশ্যই খুব শীঘ্রই কিন্তু প্রিয়তমা টু সিনেমাটি চাই। এদিকে আরশাদ আদনান বলেছে, আরশাদ আদনান ভাই বলেছে আরও অন্য সিনেমা নিয়ে ভাবতেছেন। আমি আমি মনে করি অন্য কোনো সিনেমা না নিয়ে না নিয়ে বাবার থেকে প্রিয়তমা টু সিনেমাটি ভালো একটি বাজেট দিয়ে সুন্দরভাবে তৈরি করুক। অবশ্যই এই সিনেমাটি একটি রেকর্ড করবে, প্রিয়তমা ওয়ানের প্রিয়তমার মতো একটি রেকর্ড করবে, তার থেকেও বেশি সাফল্য এনে দিবে। তো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিওতে আমার মন্তব্য কেমন লেগেছে এবং এই সংবাদটি শোনার পর সকলেই কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট শুনে আপনাদের সাপোর্ট কিন্তু পেয়ে তারপর আমি আরও একটি ভিডিওতে কথা বলবো এই নিয়ে। আজকের ভিডিওটি এ পর্যন্তই আসি, আল্লাহ হাফেজ।